এই দেশের সাধারণ মানুষের একটা সেন্টিমেন্ট দীর্ঘদিন ধরেই আছে যে ইসলামপন্থী দলগুলি এক হওয়া বা কাছাকাছি আসা, তো সেই কাজটা চলতেছে। এটা আলহামদুলিল্লাহ আমরা পজিটিভ মনে করতেছি। দ্বিতীয় কথা হলো যে বিএনপির সাথে জোটের কথা যেটা বলছেন, যে জোট তো প্র্যাকটিক্যালি এখন নাই, এটা বিএনপি ঘোষণা দিয়েছে গত আন্দোলনের সময় যে আপাতত জোট নেই। তবে বিএনপির সাথে আমাদের সম্পর্ক ভালো আছে, বিএনপির সাথে আমরা মাঝে মধ্যেই বসতেছি এবং দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে তাদের সাথে আমাদের কথা হইতেছে এবং এ কথা অব্যাহত আছে। 5 তারিখের সরকার পতনের পরেই বাংলাদেশের সাধারণ মানুষ রাজপথে নেমে আসে এবং অন্য অন্য সময় আমরা লক্ষ্য করছি একটা পরিবর্তনের সময় বাড়িঘরে হামলা, বিশেষ করে মন্দিরে হামলা, এই জাতীয় কাজ একটা মহল করে একটা বিশেষ দলের উপর চাপায়া দেওয়ার একটা ষড়যন্ত্র সবসময় হয়েছে। এবং আপনারা এটাও জানেন যে সেই কাজগুলি কারা করছে। তদানীন্তন ক্ষমতাসীন দলের লোকেরাই মন্দির ভেঙে আরেকটা দলের উপর চাপানোর জন্য সবসময় চেষ্টা করেছে। এ কারণে এবারে 5 তারিখে যখন পরিবর্তন হলো, পরিবর্তনের পরেই আমাদের আমির, জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সারা দেশেই আমাদের কর্মী নেতাদেরকে নির্দেশ দিয়েছিলেন উনি যে অমুসলিমদের মন্দির বাড়িঘর পাহারা দেওয়ার জন্য, এবং আমাদের লোকেরা সে পাহারা দিয়েছে। এমনকি থানা আমাদের লোকেরা পাহারা দিয়েছে। যখন দেশে মাঝখানে তেমন কোনো সরকারই ছিল না কয়দিন, সে সময়ও আমাদের লোকেরা থানা পাহারা দিয়েছে। সরকার গঠিত হওয়ার পরেও সরকারও আমাদেরকে বলেছে বিভিন্ন জায়গায় আমাদের নেতার নির্দেশে সারা দেশেই আমাদের ভাইয়েরা থানা পাহারা সহ অমুসলিমদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য পাহারা দেওয়ার চেষ্টা করেছেন। এবং সারা দেশেই আপনারা এটাও জানেন যে জামাতের লোকেরা এই জাতীয় কোনো কাজের সাথে কোথাও জড়িত হন নাই, আলহামদুলিল্লাহ। সব লোকের বাড়িতেই আমাদের ভাইরা আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা নিয়ে উপস্থিত হয়েছে। এবং এই যে হাজার হাজার লাখ লাখ লোক আহত হয়েছে, এই আহত ভাইদের পাশেও সারা বাংলাদেশের একদম গ্রাস রুট লেভেল পর্যন্ত আমাদের আমিরের নির্দেশে আমাদের জামাতের নেতা কর্মীরা তাদের পাশে দাঁড়িয়েছে এবং তাদের সেবা শুশ্রূষার জন্য এবং তাদের সুস্থ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে আমাদের আর তাদের বলে কোনো আখ্যা আলাদা ডিভাইডেড করতে চাই না।